বাজারের গরুর মাংস থেকে ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স, জীবন তামা হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শোনার বিনীত আহ্বান করছে এবং দয়া করে শেয়ার করে ছড়িয়ে দিবেন যেন সবাই সচেতন হয়, সবার টনক নড়ে। মরার পরে পরে নড়ে লাভ নেই। ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকার থেকে পড়ছি, খুবই গুরুত্বপূর্ণ। রংপুর জেলায় তেরো লাখ গরু রয়েছে। গরু থেকে মানবদেহে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়ায় নড়ে চড়ে বসেছে প্রাণী সম্পদ দপ্তর ও স্বাস্থ্য বিভাগ। গরুর থেকে মানুষে, চিন্তা করেন, গরুর হলে গরু মারা যাচ্ছে, তাহলে মানুষে কিভাবে আসলো? অ্যানথ্রাক্স প্রতিরোধে এই পর্যন্ত এক লাখ সত্তর হাজার গরুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখনও দশ লাখের বেশি গরু ভ্যাকসিনের আওতার বাইরে রয়েছে। অ্যানথ্রাক্স যে পরিমাণ গরু মারা গেছে তার চেয়ে কয়েক গুণ বেশি অসুস্থ গরু হয়েছে, বুঝেন না? <laughs> মাংস বিক্রি করাই। অসুস্থ গরুর মাংস থেকে রংপুরে এই পর্যন্ত অর্ধশত মানব দেহে অ্যানথ্রাক্স উপসর্গ দেখা দিয়েছে। গরু অসুস্থ হয়েছে, আইন এটারে বুঝেন নাই, সিস্টেম করে ফেলছে, সিস্টেম করে বাজারে বিক্রি আরম্ভ করে দিচ্ছে। ওই মাংস মানুষ খাইছে, এখন মানুষ তো আক্রান্ত হয়েছে। তার মানে এখন তো পত্রিকায় রিপোর্ট হয়েছে, তাহলে কি হতে পারে? রংপুরের এই যে অসুস্থ মালগুলা ট্রাকে করে অন্যান্য জেলায় চলে যাবে, সেটা আপনার বাজারে আছে না, আপনার পাশে যেখান থেকে আনেন মাংস ওইখানে চলে আসতে পারে। একশো পার্সেন্ট শিওর থাকেন। আমি আমার একটা অভিজ্ঞতা এখানে মাঝখানে বলে দিই। আমার এক ছাত্র কম্পিউটার ক্লাসে আসতো না প্রায় এক সপ্তাহ, ফোন দেই ফোন ধরেন, এক সপ্তাহ পরে আসছে। কি অবস্থা আপনি এক সপ্তাহ কেন এরকম করলেন? কয় স্যার বিশাল সমস্যা, গরুটা তো এরকম অসুস্থ হয়ে গেছে। তাই এখন গরুর কি অবস্থা? কয় স্যার এটা বিক্রি করে দিছি। হ্যাঁ, ভয়াবহ অবস্থা, গরুর বিক্রি করে দিচ্ছেন? কয় এগুলো তো পাইকার আছে, বাড়ি বাড়ি গিয়ে ঘুরে, তো এটা কই যাইব? কয়টা চলে আসবে বাজারে, কাইটা বিক্রি করে দিবে। এটা আরো আগের ঘটনা শেয়ার করলাম, এই কারণে আপনাকে বলছি, আপাতত বাজার থেকে গরুর মাংস কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করেন, নাহলে খায়েন না, একটু থামেন। কারণ এটা হয় থামাইতে হইব ওই অমানুষগুলারে, নাহলে যারা যারা ওই মাংসের ব্যবসা করে বাজারে তারা মিল্লা ঘোষণা দিতে হবে না করি না। আপনাকে লিখিত দিয়ে বলতে পারি, এই অসুস্থ গরুগুলা কিনে কিনে মানুষকে খাওয়ায়। আমি আপনাকে যাই নিয়ে বলছি। আর একটা ঘটনা বলি, কুত্তায় কামড়াইছিল গরুরা, এইটাও বিক্রি করে দিছে। আচ্ছা, বাংলাদেশ কি করবেন? এই পর্যন্ত অর্ধশত মানুষের দেহে অ্যানথ্রাক্সের উপসর্গ দেখা দিয়েছে। অর্ধশত, বুঝেন, যে জায়গায় ওই জায়গায় ক্ষত হইতে থাকবে। গরুর অ্যানথ্রাক্স হলে গরু মরে যায়, মানুষ কি হবে বুঝেন? হ্যাঁ, রংপুর প্রাণী সম্পদ বিভাগের সূত্র মতে রংপুর জেলার আট উপজেলায় প্রতিদিন আড়াইশো গরু জনগণকে খাওয়ানো হয় বাজারে বিক্রির সিস্টেম।
হ্যাঁ, এখন ছড়িয়ে পড়েছে পীরগাছা, মিঠাপুকুর, কাউনিয়াতে ছড়ায় পড়ছে। এখন এটা তো পত্রিকায় রিপোর্ট হয়ে গেছে আজকে, আমিও কথা বলছি, আরো মিডিয়া কথা বলছে। এটা এখন রংপুর থেকে ওই অসুস্থ গরুগুলো বিভিন্ন জেলায় উপজেলায় চলে যেতে পারে, এবার আপনার এখানে আসতে পারে। এটা বাংলাদেশ, এটা বলে শেষ নাই। এখানে আপনাকে কিভাবে আস্তে করে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সিস্টেম আপনারই ভাই করে ফেলতে পারে। এর মধ্যে এই অ্যানথ্রাক্স আক্রান্ত গরুগুলো এখন বিভিন্ন বাজারে পাঠিয়ে দিচ্ছে, নিজেরা নিজেরা এগুলো মানুষকে খাওয়াচ্ছে। এর চেয়ে ভয়াবহ অপরাধ আর হতে পারে না, কিন্তু করছে, করবে। এটা বাংলাদেশ। প্রশাসন ঘুমে কারবার সারি ফেলাইতেছে। আর যারা এই ব্যবসাগুলো করে তারা তো মানুষ না। আপনি তো মনে হয় যে সব আশরাফুল মাখলুকাত না, শয়তানুল মাখলুকাত আছে, যারা মানুষরূপী কিন্তু অন্যরকম, অন্য কিছু। তো অ্যানথ্রাক্সের ব্যাপারটা খুব ছোটখাটো ব্যাপারে নিয়েন না, গরু মরে যাচ্ছে, মানুষ বাঁচবে না। তো আপাতত কি করবেন? গরুর মাংস বাজার থেকে কিনবেন না, না, না। না হলে গরুর মাংস ব্যবসায়ীরা রাগ করলে আপনি আপনারা ঘোষণা দিবেন যে আমরা অসুস্থ, গরু আপনাদেরকে খাওয়াবো না, ঘোষণা দিবেন, টাঙায় রাখবেন, চরিত্র ভালো করবেন। না হলে আমি বলবোই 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 যে বাজার থেকে আপাতত গরুর মাংস কিনবেন না, না, না।